পুলিশি হয়রানি সহ একাধিক অভিযোগ তুলে কর্মবিরতি শুরু করেছে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশন। এর ফলে বাজারে আলুর যোগান কমেছে, তার জেরে দাম বাড়ছে আলুর। হিমঘর বোঝাই আলু থাকলেও আলু ব্যবসায়ীদের কর্মবিরতির ডাকে অচল অবস্থা সৃষ্টি হয়েছে রাজ্যে। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশন অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছে। ফলে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের হিমঘরগুলিতে বন্ধ কাজ। ফলে আলুর বাজারে প্রভাব পড়বে বলেই আশঙ্কা সাধারণ মানুষের। এমনিতেই খুচরো বাজারে আলুর দাম কেজি প্রতি 30 টাকা থেকে বেড়ে 38 টাকা হয়েছে। এর উপর হিমঘর থেকে আলু বাজারে আসা বন্ধ হয়ে গেছে। এর ফলে ক্রমশ ঊর্ধ্বমুখী রয়েছে আলুর দাম, আর আখেরে ভোগান্তির মুখে পড়ছেন সাধারণ মানুষ। বর্ধমানের মেমারির বিভিন্ন বাজারেও দেখা গেল একই ছবি।
আলু কত করে কিনলেন?
30 টাকা।
এই যে প্রতিনিয়ত আলুর দাম বৃদ্ধি পাচ্ছে, কি অসুবিধা হচ্ছে?
কি খেতে হবে, তাই কি আর অসুবিধা হলেই বা কি করবো, খেতে তো হবে।
আচ্ছা, এই আলু আসা খুব বন্ধ হয়ে যাচ্ছে, প্রত্যেকদিন দাম বৃদ্ধি পাচ্ছে, কি বলবেন, কি হলে ভালো হতো?
কি বলবো আর বলার কি আছে? খবরে তো কালকে বললো আলুর দাম আরো বাড়বে।
তাতে তো আরো অসুবিধা হবে না?
হ্যাঁ, অসুবিধা তো হবে, যাতে কম হয় সেই ব্যবস্থা করুন আপনারা।
ঠিক আছে।
কিন্তু আলু।
আপনি একজন কাঁচামালের ব্যবসায়ী, এই যে প্রতিনিয়ত দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে, কি অসুবিধা হচ্ছে আপনার?
হ্যাঁ, অসুবিধা তো যারা কিনছে তাদের অসুবিধা হচ্ছে। আলু 35 টাকা নিচে বিক্রি করতে পারছে না, জ্যোতি আলু চন্দ্রমুখী 40 নিচে বিক্রি করা যায় না। আর একটা ক্যাট আছে, তাও 30 টাকা বিক্রি করতে হচ্ছে। পাবলিক আসে এটা যে দাম শুনে লাফায় উঠতেছে, 35-40 টাকা আলু কিনে কী করে চলবে আমাদের, খাবো কী করে?
যারা ক্রেতা,
অন্য সবজি না কিনে পারা যায়, কিন্তু আলু না কিনলে তো হয় না।
এই আবার আলুতে স্ট্রাইক হচ্ছে আজ।
আলু স্ট্রাইক করছে, ধর্মঘট চলছে, আজ 2 দিন বন্ধ, আলু তো পাইনি আজকে মার্কেটে।
আচ্ছা, আলুর যোগান নেই,
আলুর দোকান নেই, আলু নেই, পাইনি বলে বড় আলু একটা আনতে হয়েছে, তাতে লোকে নিচ্ছে না, যে দুটো তিনটে কেজি হচ্ছে।
কি চাইছেন
লোকে চাইছে তো দামটা কমানো চাচ্ছে, আলুটা ভালো ভালো হোক, এটাই লোকে চাচ্ছে।
আপনারা? কি চাইছেন?
আমরা তো সেইটাই চাচ্ছিলাম, খদ্দেরা যখন কিনবে তখন তো ভালো হবে, খুশিতে মাল কিনে নিয়ে যাবে, আমরা দিব দু পয়সা পাবো, কিন্তু ওরাও কিনতে পারছে না, আমরাও বিক্রি করতে পারছি না, সমস্যাতে সবাই পড়ে গেছি আমরা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ক্ষীরোদ মণ্ডল।